কোম্পানীগঞ্জে থানা পুলিশের অভিযানে ১ কোটি ৩৬ লাখ টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ। সীমান্ত এলাকায় চোরাচালান রোধে কঠোর অবস্থান নিয়েছে পুলিশ, যার বাস্তব উদাহরণ মিলেছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায়। পুলিশের সক্রিয় ও পরিকল্পিত অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্যসহ একটি ট্রাক জব্দ করেছে থানা পুলিশ, যার আনুমানিক বাজারমূল্য ১ কোটি ৩৬ লাখ টাকা। পুলিশ সূত্র জানা যায়, শনিবার, ১০ই জানুয়ারি ভোররাতে উপজেলা পরিষদের সামনে স্থাপিত চেকপোস্ট নিয়মিত তল্লাশির অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, আগাম গোপন তথ্যের ভিত্তিতে কোম্পানীগঞ্জ থানার এসআই আমিরুল ইসলাম ও এসআই নোমান মিয়ার নেতৃত্বে সঙ্গীয় ফোর্স একটি সন্দেহভাজন ট্রাক থামিয়ে তল্লাশি চালায়। তল্লাশির সময় ট্রাকটির ভেতর থেকে ভারতীয় শাড়ি, থ্রি পিস, বিস্কুটসহ বিভিন্ন ধরনের ভোগ্য ও ব্যবহার্য পণ্য উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে এসব পণ্য অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে আনা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। উদ্ধারকৃত পণ্য এবং ট্রাক মিলিয়ে মোট মূল্য ১ কোটি ৩৬ লাখ ৬৮ হাজার টাকা বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। কোম্পানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম খান বলেন, সীমান্তবর্তী এলাকায় চোরাচালান ও অবৈধ পণ্য পরিবহন প্রতিরোধে পুলিশ সর্বদা তৎপর রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষা এবং রাষ্ট্রীয় স্বার্থ সংরক্ষণে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে বলেও তিনি জানান। পুলিশ জানায়, জব্দকৃত ট্রাক ও পণ্য সংক্রান্ত বিষয়ে প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তদন্ত শেষে দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।